নমস্কার বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল শুরু হতে আর মাত্র কটা দিন বাকি। পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ নতুন বছরের প্রথম দিন তুলসী গাছে বেঁধে দিন এই একটা জিনিস। তুলসী গাছের সাথে জড়িয়ে থাকা কিছু মাহাত্ম্য কথা আমরা আজকের ভিডিওতে জানব। তুলসী গাছে এই জিনিসটি বাঁধতে পারলে সারা বছর আপনার ঘরে ধন দৌলতের কমতি হবে না, ব্যাংক ব্যালেন্স কখনো খালি হবে না। দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি নতুন বছরের প্রথম দিন তুলসী গাছে বেঁধে দিতে পারলেই মা লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর টাকা আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি আমি শুরু করছি। তুলসী গাছে বেঁধে দিতে পারলেই মা লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর টাকা আসবে। তুলসী গাছের কিছু নিয়মবিধি জানবো আজকের ভিডিওতে। তুলসী গাছের কিছু নিয়মবিধি জানবো, যেটা জেনে রাখা আমাদের অবশ্যই প্রয়োজন। যদি আপনার জীবনে এই নিয়মগুলি পালন করতে না পারেন তাহলে আপনি জীবনে অনেক রকম সমস্যায় পড়বেন। এই কথাগুলো মেনে চললে আপনি জীবনে অনেক বেশি লাভবান ও উপকৃত হবেন। এই তুলসী গাছ দিয়ে নানা টোটকা করা হয়। তুলসী গাছে মা লক্ষ্মী দেবী বাস করেন। তুলসী গাছকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলা হয়। নিয়মিত তুলসী দেবীর পূজা করলে, সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ ধরালে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন। তুলসী গাছে এই জিনিসটির অধিক মাহাত্ম্য রয়েছে শাস্ত্রে। শাস্ত্রে তুলসী গাছকে অতি পবিত্র বলে মানা হয়েছে। যে স্থানে তুলসী মঞ্চ থাকে সেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিন দেব বাস করেন। তাই পূজা পাঠ করলে, জল ঢাললে সমস্ত পাপ নষ্ট হয়। যে ঘরে তুলসী গাছ সতেজ থাকে সে ঘরে সুখ সমৃদ্ধি পরিপূর্ণ থাকে। তুলসী পত্র ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই ভগবান বিষ্ণু পূজা করার সময় তুলসী পত্র অবশ্যই ব্যবহার করবেন। তুলসী পত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন। সেই কারণে তুলসী গাছ থাকা আমাদের খুবই প্রয়োজন। দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি নতুন বছরের প্রথম দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই একটি তামার পাত্র নেবেন, তাতে শুদ্ধ পরিষ্কার জল নিয়ে তা তুলসী গাছে অর্পণ করবেন। নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী দেবীর পুজো করবেন। তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। একটি ওড়না তুলসী গাছে বেঁধে দেবেন। অনেকেই তুলসী গাছ লাগান, কিন্তু তুলসী মাতার গায়ে লাল ওড়না বেঁধে দেন না, যার কারণে তুলসী মাতার শুভ ফল প্রাপ্তি করতে পারেন না। তুলসী গাছ ওড়না ছাড়া অসম্পূর্ণ। অবশ্যই তুলসী গাছে ওড়না বেঁধে দেবেন। তুলসী হলেন ভগবান শ্রী বিষ্ণুর পত্নী। তুলসী মা হলেন মা লক্ষ্মী দেবীর আরেক রূপ। আপনি যদি নতুন বছরে প্রথম দিন মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করেন, তাহলে আপনাদের দুই হাজার পঁচিশ সাল নতুন বছর খুব ভালো কাটবে। কখনো আপনার ঘরে ধনের অভাব হবে না। তাই তুলসী মাতাকে ওড়না অর্পণ করবেন, এতে স্বামী স্ত্রীর প্রেম বিশ্বাস বাড়বে। ঘরে থাকা মহিলারা সৌভাগ্যবতী হবেন। তুলসী গাছে পুরনো ওড়না বাঁধবেন না, নতুন ওড়না কিনে এনে বেঁধে দেবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। তুলসী বিবাহ দিলে মানুষ সর্বদা সুখ শান্তিতে থাকতে পারে, সাংসারিক দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। তুলসী গাছের পাশে কিছু কিছু জিনিস রাখা উচিত নয়। তুলসী গাছ সব গাছ থেকে পবিত্র। তুলসী গাছকে যত্ন সেবা করতে হবে, তবেই আপনি অনেক বেশি সুফল পাবেন। তুলসী গাছের পাশে নোংরা ভাষা কথা বলবেন না, জুতো ঝাড়ু থুতু ফেলবেন না, ঘর মোছার ন্যাকড়া জল ভরা পাত্র রাখবেন না। প্রদীপ জ্বালানোর পর নিভে গেলে সেই প্রদীপটি সরিয়ে দেবেন। নিভে যাওয়া প্রদীপ রাখা অত্যন্ত অশুভ। পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তুলসী মঞ্চ। তুলসী গাছের পাশে ভগবান গণেশ শিবের মূর্তি রাখবেন না। অন্য গাছপালা রাখা অত্যন্তই অশুভ। ভিজে কাপড় শুকোতে দেবেন না তুলসী গাছের সামনে, তুলসী গাছের পাশে। রবিবার ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না। চুল খোলা রেখে তুলসী গাছে জল অর্পণ করা একদম অশুভ। চুল বেঁধে সিঁদুর পরে জল অর্পণ করবেন, এতে তুলসী মাতার আশীর্বাদ পাওয়া যায়। ধন লাভ করার জন্য দুই হাজার পঁচিশ সালে প্রথম দিন মাতা লক্ষ্মী আছে এমন একটা একটা কয়েন নিয়ে তুলসী গাছের গোড়ায় মাটি খুঁড়ে পুঁতে দেবেন। পরের দিন সকালে স্নান করে পরিষ্কার বস্ত্রে তুলসী মাকে পুজো করার পর সেই কয়েনটি তুলে ধুয়ে পরিষ্কার করে নেবেন।
সেই কয়েনটি মা লক্ষ্মী দেবীর চরণে রেখে ভালো করে পুজো করবেন। কয়েনটি লাল কাপড়ে বেঁধে আপনি আপনার ক্যাশ বাক্সে যেখানে আপনি টাকা রাখেন সেখানে রেখে দেবেন। এই উপায়টি করলে অপার ধন সম্পদ লাভ করবেন। ধন সম্পদ অযথা খরচ হওয়া বন্ধ হয়ে যাবে। বছরের প্রথম দিন অবশ্যই এই উপায়টি করুন। নিরামিষ আহার গ্রহণ করবেন এই উপায়টি করার দিন। এই দিন ঝগড়া, অশান্তি, কলহ করবেন না। তুলসী গাছ শুকোতে দেবেন না, এটা খারাপ সংকেতের ইঙ্গিত। সব সময় সতেজ রাখবেন। তুলসী গাছ যদি আপনা আপনি জন্ম নেয় তাহলে বুঝবেন মাতা লক্ষ্মীর আগমন ঘটেছে আপনার গৃহে। তুলসী গাছের নিচে যদি শালগ্রাম শিলা না থাকে, বছরের প্রথম দিন শালগ্রাম শিলা এনে তুলসী গাছের তলায় প্রতিষ্ঠা করবেন, অনেক বেশি ভালো ফল পাবেন। শালগ্রাম শিলা ভগবান শ্রী বিষ্ণুর নিরাকার একটি রূপ, তাই শালগ্রাম শিলা রাখলে আপনার বাড়ির নেগেটিভ শক্তি চিরতরে বিদায় নিবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে, যদি ভিডিওটি থেকে কিছুটা উপকৃত হন, প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থেকে যাবেন বন্ধুরা। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।